কত দেবে এটা আজকে?
এটা আজকের অফার রয়েছে, এটা 24,000 টাকা তো দাম রেখেছিলাম, সরাসরি অর্ধেক দাম, মাত্র 12,000 টাকা করে দেবো।
হ্যাঁ, 12,000 টাকা দরকার নেই।
12,000 টাকা করে, 24,000 টাকা।
হ্যাঁ,
বন্ধুদের জন্য এটা রেখেছি মাত্র 12,000 টাকা। চলো জোড়া ধামাকা
জোড়া ধামাকা 12,000 12,000।
একদম।
আর বললে যে 11ই দেবো শুরুতে,
আরে যদি দুটো গাড়ি না তাহলে 11 দোকানে 22,000 টাকা, 22,000 টাকা দুটো গাড়ি,
22,000 টাকা। আরেকবার ধামাকার সাথে একটু বলো না।
একদম 22,000 টাকায় দুটো গাড়ি, মানে 22,000 টাকাতে গাড়ি নিলে একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি।
লাল নীল, লাল নীল,
এরপরে দুটো 220 50,000 টাকা করে, মানে তিনটে গাড়ি সব 50,000 টাকা করে একদম।
কি বলছো দাদা?
পালসার 220 50, পালসার 220 50, পালসার 150 50, সব BS4 গাড়ি, সব BS4 সাজানো গাড়ি, মাত্র 50,000 টাকা করে।
BS4 গাড়ি তো
চলো হোলসেলে 50,000 টাকা।
50 50, মানে তিনটে 1.5 লাখ টাকা দাম আছে। যদি কেউ একসাথে তিনটে নেয় ক টাকা কম করতে পারবে?
চলো 1,40,000 টাকা করে দেবো, তিনটে গাড়ি নিলে 1,40,000।
তিনটে গাড়ি নিলে তো?
ভাই এইরকম অফার চলছে, ঈদের জন্য স্পেশাল অফার চলছে, মাত্র 38,000 টাকা।
হ্যাঁ, 38,000,
BS6 এর ম্যাস্ট্রো গাড়ি 38,000 টাকা।
ঠিক বলছো তো?
আরে দুই শালা গাড়ি আছে, দেখিয়ে দাও একটু ভালো করে।
বন্ধুরা আবারও চলে এসেছি, আবারও চলে এসেছি এক সপ্তাহ পরে ভিডিও নিয়ে, সাহারিয়া অটোমোবাইলসের নতুন কালেকশন নিয়ে। একদম ঝাঁকানাকা কালেকশন আজকে তোমাদের জন্য রয়েছে। ব্যাটারি স্কুটার থেকে শুরু করে নতুন বাইক, পুরনো বাইক, সব ধরনের বাইক কিন্তু আজকে রয়েছে। যেহেতু ঈদ আসছে, পবিত্র ঈদ, অফার নিতে হলে আমাদের কাছে আসতে হবে। আগের ভিডিওতে তোমরা প্রায় 13,000 ভিউ, এই ভিডিওটাতেও আশা করছি ভালো রেসপন্স দেবে, তাই আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। স্যার চলে আসুন, দেরি করছে কেন? এত দেরি হবে না।
ভালো আছেন তো?
আমি বলে দিয়েছি কামালদার কাছে কম টাকার গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি।
অবশ্যই অবশ্যই।
আগের ভিডিওতে ছিল 12, এবারে কত?
চলো দিয়ে দেবো 11, 11 12 দু রকম দেবো।
11। ও মানে সুরে বলছে চলো দিয়ে দেবো 11। আচ্ছা বলো, অ্যাড্রেসটা বলে দাও।
তো আমার এখানে আসতে হলে কলকাতা থেকে যারা আসবেন তারা সাউথের নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন, জয়নগরের পরের স্টেশন মথুরাপুর স্টেশনে নামবেন, নেমে হেঁটে বাস স্ট্যান্ডে আসবেন।
হ্যাঁ আচ্ছা,
বাস স্ট্যান্ডে কাউন্টার আছে একদম জিও অফিসের সামনেই একদম।
পুরো জিও অফিসটা দেখিয়ে দাও, জিও অফিসের সামনেই রয়েছে।
তো অবশ্যই, আর ট্রেন থেকে নেমে স্টেশনে নেমে যদি অসুবিধা হয় তাহলে ওখান থেকে কল করবেন, আমরা লিভ নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, গাইড করে দেবো।
আর বাকি তো কল নাম্বার দেওয়া রয়েছে। হ্যাঁ বলছি আগের ভিডিওতেও এক সপ্তাহ আগে ভিডিও করলাম, ফের নতুন স্টক মোটামুটি কিছু চেঞ্জ হয়েছে।
হ্যাঁ গাড়ি তো ভরপুরটা গাড়ি হয়ে গেছে একদম
আর আগের বারে ব্যাটারি স্কুটিতে বাম্পার অফার দিয়েছে তিনটে 1 লাখ,
একদম। এখন আরও দাম কমেছে, সেটা ভিডিওতে বলবো
সেটা ভিডিওতে মানে 1 লাখের একটু নামিয়ে দেবে, হবে তো?
অবশ্যই। মাত্র তিনটে গাড়ি নিলে মাত্র 99,000 টাকা পেয়ে যাবে।
99।
1 লাখ নয়, 99-এ করে দেবো
আমার জন্য 1000 টাকা পবিত্র ঈদ আসছে, চলো 98, 98।
একদম একদম। তো 98 এটা সারা বিশ্বে কেউ দিতে পারবে না।
আর এমনি সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল প্রাইস
হ্যাঁ তো সিঙ্গেল হলে তো মাত্র 35,000 টাকা করে দেবো, একদম 35 করে দিয়ে দেবো, 1,05,000, 99,000 টাকা।
35 করে, মানে দাম হচ্ছে 1,05,000, সেখানে পাচ্ছ 99। আচ্ছা, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে।
আর যে কোম্পানি গাড়ি, কোম্পানির নাম শুনলে তো লোক চমকে যাবে, আনন্দ কোম্পানি গাড়ি,
আনন্দ, আনন্দ মানে আনন্দ গাড়ি আনন্দ করে নিয়ে যাবে,
একদম আনন্দ কোম্পানি গাড়ি। শুধু গেট আপটা দেখেন, শুধু গেট আপ দেখলে মন খুশ হয়ে যাবে, ফিদা হয়ে যাবে।
মানে তেলের গাড়ি পুরো, মানে কেউ ভাববে না যে ব্যাটারি স্কুটি।
এর যা ফিউচার রয়েছে সে ফিউচার কল্পনা করতে পারবে না, বেবিরা দারুণভাবে চালাতে পারবে।
আচ্ছা
তো মাত্র মাত্র কত দাম পড়ছে বলতো?
35,
মাত্র 35-এ রিমোট সহ গাড়ি পাচ্ছে। এই রিমোট টিপবেন আপনি, দেখতে পাচ্ছেন গাড়ি অন হয়ে যাচ্ছে।
ও
এরপরে রয়েছে মানে টিউবলেস টায়ার, ডিস্ক ব্রেক, সঙ্গে রিমোট সিস্টেম, তার সঙ্গে gear system, back gear system, তারপরে গিয়ার সিস্টেম, হর্ন গিয়ার সিস্টেম।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তো এরপর তো দারুণ ফিউচার রয়েছে একদম।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছিল যে ব্যাটারি গাড়ি নতুন গাড়ি ইএমআই হবে?
তো ইএমআই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
35,000 টাকা ইএমআই করলে বড্ড।
ওর মধ্যে এমআই করে দেবো, আমি নিজে ব্যক্তিগত ইএমআই করবো, এমআই সহজে দেয় না এখানে, এত কম দামে গাড়িগুলো এমআই হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমি ব্যক্তিগত ইএমআই করে দেবো, কোনো চাপ নেই।
আচ্ছা, চলো কামালদা আসলে করে দেবে।
আর এই আমি যে ইএমআই করে দেবো, এমনিতে বাইরে ইএমআই করতে গেলে, কোম্পানির ইএমআই করতে গেলে অনেক টাকা ইন্টারেস্ট পড়ে যাবে।
আর নতুন গাড়ি? হুম,
আমি নিলে আমার কাছ থেকে সামান্য কিছু এক্সট্রা পড়বে, তো মানে আমি ইএমআই করে দেবো
হ্যাঁ, আচ্ছা, তাহলে বন্ধুরা তোমরা পুরো ভিডিও দেখো, আশা করছি ভালো লাগবে। আজকের কিন্তু থাকবে ঈদের স্পেশাল অফার, নতুন গাড়ি রয়েছে, ব্যাটারি স্কুটারও রয়েছে এবং পুরনো গাড়িও আছে।
একদম। হ্যাঁ, আর ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ রয়েছে তো।
হ্যাঁ,
এটা আপনি ভাবতে পারছেন না যে যারা আমার পুরনো, যারা কয়েক হাজার গাড়ি আমার এখান থেকে বিক্রি হয়েছে, সেই সমস্ত পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা, তাহলে কি ওটা মাথায় করে আনলে হবে নাকি?
একদম মাথায় করে ঝোড়াই করে গাড়ি করে টেনে নিয়ে আসলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হয়ে যাবে।
একদম যে কোনো পুরনো ঝোড়ো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন।
তার জন্য
আর এই দেখতে পাচ্ছেন আমরা এটা কামান্ডো, রয়্যাল এনফিল্ডের কামান্ডো, একদম এটা ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন।
কমান্ডো তোমাকে চালালে খুব ভালো লাগবে এটা।
তো যে কোনো জায়গায় এই গাড়ি বুক করতে গেলে আপনার 4 দিন 5 দিন সময় নেবে বুক করার পরে নিতে।
আচ্ছা,
তো আমার এখানে মাত্র কদিন জানো, আধ ঘন্টা সময় লাগে, আধ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে, যখন খুশি তখন।
কতদিন? আধ ঘন্টা চালালে হয়ে যাবে।
মানে আপনি এ করবেন, লগ ইন করবেন, মাত্র আধ ঘন্টার মধ্যে গাড়ি এখানে এসে হাজির যাবে। যে কোনো কালার বলবেন পেয়ে যাবেন, যে কোনো কালার।
আচ্ছা, এত কি বোকা হবে না গাড়ি দেখানো হবে?
আর ডাউন পেমেন্ট কত জানো?
কত?
মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে রয়্যাল এনফিল্ড কামান্ডো গাড়ি, বিভিন্ন কোয়ালিটির রয়্যাল এনফিল্ড পাবে মাত্র 50,000 ডাউন পেমেন্ট।
হ্যাঁ, আর নতুন এসপি রয়েছে দেখো, BS6 যেটা টপ মডেল।
আর এসপি থেকে এসবগুলো তো মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
আচ্ছা, তাহলে পুরো ভিডিও বন্ধুরা দেখো, আশা করছি ভালো লাগবে। আজকে দামের খেলা হবে, কামালদা মানে কি কামালদার অফার কামাল করা সবসময়।
অবশ্যই,
তো চলো পুরো ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো।
একদম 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 অবশ্যই।
দাদা কালেকশন কোনখান দিয়ে শুরু করছো?
হ্যাঁ, তো এদিক দিয়ে শুরু করা যাক।
এটা কি আছে? সেই অফারের গাড়ি?
ডিসকভার, সেই অফারের গাড়ি, চলো।
আচ্ছা, মোটামুটি কত দেবে এটা আজকে?
এটা আজকের অফার রয়েছে, এটা 24,000 টাকা তো দাম রেখেছিলাম, সরাসরি অর্ধেক দাম, মাত্র 12,000 টাকা করে দেবো, 12,000 টাকা করে দেবো।
হ্যাঁ, 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় সাহারি অটোমোবাইলসে গাড়ি পাওয়া যাচ্ছে। ওয়াও, এখনো গাড়ি সব ভালো কন্ডিশনে তো?
একদম একদম ওকে কন্ডিশন, ইঞ্জিনের কাজটাজও করিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক, আগে একটু প্রবলেম ছিল, পিস্টন পিস্টনের কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
চলো তারপর
তারপর আছে পালসার 220,
পালসার 220। আচ্ছা, ঈদের অফার কি পাবে সেটা তো বললে না।
একদম। হ্যাঁ, ঈদের অফার পাচ্ছে তো আজকের যা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডবল হেলমেট পাচ্ছে এবং গাড়ি ঢাকা কাগজ পাচ্ছে, সঙ্গে বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আর সঙ্গে প্রত্যেকটা গাড়ির সঙ্গে দারুণ অফার রয়েছে, মানে দামের অফার।
আর এক্সচেঞ্জে কি ভালো অফার দিচ্ছ?
অবশ্যই এক্সচেঞ্জে তো অফার থাকছেই, মানে ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার তো সুযোগ রয়েছে, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবে, এই একটা সুযোগ রয়েছে।
হুম,
তার সঙ্গে সেকেন্ড হ্যান্ড দিয়ে সেকেন্ড হ্যান্ডও নিতে পারবে একদম।
বা ব্যাটারি স্কুটারও আছে।
আর তার সঙ্গে ব্যাটারি স্কুটিও রয়েছে।
আচ্ছা, 220-র দাম কি হবে?
তো 220 দাম রেখেছি এখানে দাম আছে এটা 53,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, বন্ধুদের জন্য এটা সরাসরি
কত?
36,000 টাকা করে দিলাম, 36,000 টাকায়
36, 36,000
একদম একদম।
অনলি পালসার 220 36,000 টাকায়। 2000 কত বা 14-15 গাড়ি আছে।
2014-15 গাড়ি হবে একদম।
নেক্সট,
এরপর আছে, এটাও অফারের গাড়ি চলছে একদম।
হ্যাঁ চলছে কামালদা মানের প্রত্যেকটাই অফার, স্পেশাল কিছু বলার দরকার নেই।
এটা রেখেছি 24,000 টাকা।
হ্যাঁ
বন্ধুদের জন্য এটা রেখেছি মাত্র 12,000 টাকা। চলো
জোড়া ধামাকা 12,000 12,000।
জোড়া ধামাকা একদম।
আর বললে যে 11ই দেবো শুরুতে
আরে যদি দুটো গাড়ি না তাহলে 11 জন 22,000 টাকা, 22,000 টাকা দুটো গাড়ি
22,000 টাকা। আরেকবার ধামাকার সাথে একটু বলো না।
একদম। 22,000 টাকায় দুটো গাড়ি, মানে 22,000 টাকাতে গাড়ি নিলে একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি,
ওয়াও, এটা 11, এটা 11, মানে দুটো একসাথেই নিলে 22, আর না হলে 24,
একসাথে লাইফ একদম, মানে একটা নিলে একটা ফ্রি একদম একদম।
একটা নিলে একটা ফ্রি। ওয়াও। তারপরে
তারপর রেখেছি RTR 4V
RTR 4V BS6 নাকি?
একদম BS4 এর শেষে, BS4 এর শেষে গাড়ি একদম 160-এর।
BS4 160 তো?
তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে 65,000 টাকা। বন্ধুদের জন্য এটা 53,000 টাকা করে দেবো, 53।
53 দিতে হবে না, 52 দেবে কি? 52,
আবারও কম, এর সঙ্গে তো হেলমেট তেল সব দিতে হবে,
তাও
সঙ্গে হেলমেট তেল তো দিতে হচ্ছে।
53 হবে,
চলো 52,000 টাকা করে দিলাম একদম।
52। চলো 52,000 BS4 এর গাড়ি।
গাড়ি একদম চমক গাড়ি রয়েছে, একদম নয়া কন্ডিশন দেখতে পাচ্ছে।
নেক্সট গাড়ি কি আছে?
এরপর গাড়ি যে অ্যাপাচি RTR double ডিসের গাড়ি আছে, অ্যাপাচি RTR double dish.
আচ্ছা তুমি এদিকে এসো। হ্যাঁ
তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে, এর দাম আছে 36,000 টাকা।
36 নয়, 35 নয়, 34ও নয়, 32ও নয়, 30।
আরে 30 নয়, 28 নয়, 26, 26 করে দিলাম যা।
হ্যাঁ 26,000, জাস্ট 25, রাউন্ড ফিগারে 25, 25,000।
25,000 টাকা করে দিলাম যা, 25,000 টাকা একদম। 25,000 টাকা ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের RTR
চলো 25,000 টাকায় RTR double disc, self start নাকি?
double disc একদম
তারপরে কি তেলের গন্ধে চলবে?
একদম। প্লাটিনা BS6 এর গাড়ি, হ্যাঁ প্লাটিনা BS6 এর মডেল, ডিস ব্রেক সহ আছে।
এইচ গিয়ার। আচ্ছা কত?
কত দাম দেবো জানো? এ বন্ধুরা বললে চমকে যাবে জানো, একদম চমকানো দাম।
চমকে যাবে? তুমিও তো চমকাচ্ছ, তাহলে বন্ধুদেরকেও চমকে দাও।
তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে 56,000 টাকা দাম রেখেছি।
তাহলে এখানে কত হবে? 50, 6,000 ডিসকাউন্ট।
আরে 50 কি যে ভাই, 40,000 টাকা দিয়ে দাও, 40,000 টাকা।
BS6 এর গাড়ি
BS6 এর প্লাটিনা 40,000 টাকা
মাত্র 40,000 টাকায় BS6 এর প্লাটিনা এইচ গিয়ার।
পাবে, খুঁজে পাবে? টায়ার দেখো, পিছনের টায়ারটা দেখো, সামনের টায়ারটা দেখো, একদম নতুন টায়ার।
ও
সামনের টায়ারটা দেখাও ভাই, একদম নতুন, সবে লাগিয়েছে, ভুঁড়ি কাটেনি, সবে লাগানো।
ওয়াও, চলো নেক্সট গাড়ি কি একটু ব্যাটারি স্কুটি দেখি।
হ্যাঁ বলো। এরপর স্কুটি, ব্যাটারি স্কুটি, গাড়ির মডেলগুলো, ব্যাটারি স্কুটি অনেক মডেল দেখাবো।
ব্যাটারি স্কুটি, হ্যাঁ।
এটা দেখে না, এটা রয়েছে রয়্যাল এনফিল্ড।
আচ্ছা তুমি একটু শুরুতে কি বললে, কামান্ডো না কি বলছিলে?
হ্যাঁ, এই গাড়িটার নাম হচ্ছে কামান্ডো গাড়ি, রয়্যাল এনফিল্ডের কামান্ডো মডেল।
হুম, আচ্ছা, এটা ক্যাশে কত দাম আছে নতুন?
তো এটা 2,51,000 টাকা দাম রেখে রয়েছে নতুন।
হুম,
তো বন্ধুরা বলবো 50,000 টাকা ডাউন পেমেন্ট করলেও এই রয়্যাল এনফিল্ডের কামান্ডো গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা,
রয়্যাল এনফিল্ডের যে কোনো মডেল বললে পেয়ে যাবেন।
তারপরে একটু ইলেকট্রিক স্কুটার
আর আর বলবো নতুন গাড়িটা একটু দেখিয়ে না বন্ধুদেরকে, একদম নতুন যে কোনো গাড়ি বলবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, একদম নিউ মডেল স্পিড।
জাস্ট একটু ঝলক দেখিয়ে দিই। তাহলে এটা নিউ মডেল এসপিটা, তাই না? যেটা ফোনের মতো ডিসপ্লে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার নতুন দাম কত করেছে?
এই নতুন দাম 1,18,300 টাকা
1,18,300।
একদম।
নতুন গাড়ি নিলে কি কি সুযোগ রয়েছে? ক লিটার পেট্রোল?
নতুন গাড়ির সঙ্গে রয়েছে 5 লিটার পেট্রোল রয়েছে, আপাতত মানে ঈদ পর্যন্ত অফার চলছে।
হ্যাঁ, হেলমেট দেবে তো?
নতুন গাড়িতে 5 লিটার পেট্রোল এবং হেলমেট রয়েছে, তার সঙ্গে গাড়ি ঢাকা পেপার রয়েছে, ডবল হেলমেট প্লাস তার সঙ্গে গাড়ি ঢাকা কাগজ।
হ্যাঁ, আচ্ছা
এটা ঈদ পর্যন্ত অফার চলছে, একদম ধামাকা অফার। এর সঙ্গে seat cover, grip cover, lever cover, এখানেই 15 দিনে, 15 থেকে 20 দিনের মধ্যে নাম্বার প্লেট হয়ে যাচ্ছে এবং এখান থেকেই নাম্বার প্লেট লাগিয়ে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যার জায়গা নেই। এবং কি 3 বছর 5 বছরের গ্যারান্টি পাচ্ছে
চলো এবার ব্যাটারি স্কুটি দেখি।
একদম। ব্যাটারি স্কুটি ভিতরে আসুন, আনন্দ কোম্পানির গাড়ি, তো অল ওয়েস্ট বেঙ্গলের যথেষ্ট নামকরা কোম্পানি আনন্দ কোম্পানি গাড়ি, এবং দারুণ দারুণ মডেল এসছে।
আনন্দ, হ্যাঁ,
শুধু এই মডেল না, আরও ভিআইপি, আরও ভালো ভালো কন্ডিশনের মডেলের গাড়ি রয়েছে। গাড়িটা একটু দেখিয়ে দাও, একদম ওই সামনে থেকে একটু দেখিয়ে দাও।
নীল লাল সাদা।
এর ডবল ডবল হেডলাইটের সিস্টেম রয়েছে এবং এর ফিউচার সম্পর্কে বলবো আপনাদেরকে।
হুম,
তো
তাহলে এটা কি রিমোটে চলবে?
একদম রিমোটে গাড়ি রেডি হয়ে যাচ্ছে, দেখে না।
ওয়াও,
তো এবং ডবল হেডলাইট রয়েছে, ডিজিটাল লাইট, সঙ্গে টিউবলেস টায়ার রয়েছে এবং ডিস্ক ব্রেক রয়েছে।
আচ্ছা, ডিস্ক ব্রেকও আছে।
হ্যাঁ, এবং গিয়ার সিস্টেম রয়েছে, পিছনেও যাবে আবার সামনে যাবে।
ও সামনে আসবে, রিভার্সও আছে।
আর সামনের গিয়ার সিস্টেম আছে, 1 2 3 4টে গিয়ার রয়েছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবং তার সঙ্গে ব্যাক গিয়ারও রয়েছে। হ্যাঁ, আর ব্যাটারি সার্ভিস যথেষ্ট ভালো আছে।
দাম কত পড়বে?
গাড়ির কালার কম্বিনেশন তো দারুণ করেছে, গেট আপ তো দারুণ। তো বন্ধুদেরকে বলবো, তো আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। এখানে রয়েছে মাত্র 36,000 টাকা করে দিচ্ছি, মাত্র 36,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট তোমার জন্য। তুমি 35 বললে তো শুরুতে।
চলো 35,000 টাকা করে দেবো, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছে আনন্দ কোম্পানির গাড়ি, সঙ্গে ডিস্ক ব্রেক আছে এবং রিমোট সিস্টেম আছে।
হ্যাঁ,
এবং তিনটে গাড়ির দাম রেখেছি, যে যদি কেউ তিনটে গাড়ি একসঙ্গে কিনে যায় তাহলে তার জন্য 99 টাকা, 1,05,000 দাম, মাত্র 1 লাখ টাকায় করে দেবো।
তাহলে 1,05,000 দাম হচ্ছে। হ্যাঁ, 1 লাখ নয়, তুমি বলেছো 99।
ঠিক আছে, চলো তিনটে গাড়ি একসঙ্গে নিলে 99। যারা ডিলারশিপ নিতে চান, মানে আমি ডিলার আছি এখানে, তো যদি আমাকে নিয়ে, আমার থেকে নিয়ে বেচতে চান তাহলে আপনাদের রেটও আরও কম করে দেবো।
হ্যাঁ,
তো এখন মোটামুটি তিনটে গাড়ি একসঙ্গে নিলে মাত্র 99,000 টাকা পাওয়া যাচ্ছে।
কোথায় আসতে হবে?
সাদিয়া অটোমোবাইলস অল ওয়েস্ট বেঙ্গলের একদম ধামাকা অফার চলছে।
এবং আপনি বুঝতে পারছেন আনন্দ কোম্পানির গাড়ি যথেষ্ট যথেষ্ট মানের গাড়ি আছে, মানে যথেষ্ট ভালো মানের গাড়ি এটা।
হ্যাঁ,
কারণ এর যা গেট আপ করেছে, যা মোটিভেশন করেছে, যা ফিউচার করেছে, এ চোখ বন্ধ করে গাড়ি নিতে পারবেন। এর সঙ্গে একটা কুপনও পেয়ে যাচ্ছেন, কুপনে ক্যাশ করলে অনেক দামি দামি গিফটও পেয়ে যাচ্ছেন একদম কুপনের সঙ্গে সঙ্গে সঙ্গে, মানে কুপনে কার্ড দেওয়া হবে, কার্ডটা ক্যাশ করবেন, করলে দামি দামি গিফটের ব্যবস্থা রয়েছে, এগুলোও পেয়ে যাচ্ছেন।
গিফট রয়েছে, সাথে সাথে দেওয়া হবে। আচ্ছা, ও তো আরও প্যাকও রয়েছে, প্যাক করা।
একদম সিলপ্যাক গাড়ি রয়েছে।
আর ভেতরেও একটু দেখিয়ে দিই,
আসুন, ভিতরেও নতুন গাড়ি, সব রকম কোয়ালিটির নতুন গাড়ি পেয়ে যাবেন।
অ্যাভিনিজও রয়েছে, RTR 4V top model, Splendor plus.
RTR 4V, Splendor plus,
চলো NS থেকে শুরু করি, আবার সেকেন্ড হ্যান্ড বাইক।
হ্যাঁ আবার সেকেন্ড হ্যান্ড বাইক বলবো, NS গাড়ি রয়েছে, 160 NS গাড়ি।
160,
এখানে তো দাম রেখেছি 66,000 টাকা, 66,000 টাকা দাম রেখেছি।
17-এর BS4 model. হ্যাঁ,
যে কোনো জায়গায় গেলে মোটামুটি 58 60 কম বেশি এর নিচে পাবে না। তো আমি দাম রেখেছি কত জানো?
কত?
মাত্র 53,000 টাকা, 53,000 টাকা করে দেবো।
53। 53 লাগবে না, 52 দিতে হবে।
আরে তুমি বলছো 52, আমি আরো কম করে দেবো, ভাবলে অবাক লাগবে, কল্পনা করতে পারবে না।
মাত্র
এক ধাক্কায় বলছি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা NS গাড়ি, 45,000।
মাত্র 45, 45,000।
আর এটা ঈদ পর্যন্ত পাবে, আর আশা করি তো এই এক সপ্তাহ ভিতর থাকবেও না, অনলাইন বুক হয়ে যাবে ইমিডিয়েট।
হ্যাঁ,
তো মোটামুটি ঈদ পর্যন্ত এই দাম রয়েছে, এরপরে হাজারও বললেও আমরা দিতে পারবো না।
চলো নেক্সট। আচ্ছা,
নেক্সট এটা হচ্ছে Hero Passion Pro, একদম নতুন কন্ডিশনের গাড়ি, BS6 এর গাড়ি।
Passion Pro।
বন্ধুরা দাম শুনলে চমকে যেতে হবে। এই ভাইয়ারটা নতুন ভাইয়া আনতে দিয়েছি, এক্ষুনি পাল্টে দেবো, নতুন ভাইয়ার পাল্টে দেবো, অসুবিধা নেই, গাড়ি একদম নয়া কন্ডিশন, BS6 এর গাড়ি।
হ্যাঁ, আচ্ছা দাম বলো।
এটা দাম রেখেছি, এখানে দাম আছে 58,000 টাকা।
হ্যাঁ,
বন্ধু যদি সরাসরি কত ডিসকাউন্ট জানো?
কত? BS6 এর গাড়ি,
18,000 টাকা ডিসকাউন্ট,
18,000 ডিসকাউন্ট,
একদম মাত্র 40,000 টাকায়। শুনলে অবাক হয়ে যাবে। BS6 এর প্যাশন প্রো গাড়ি, ডিশালা, একদম টায়ার ফায়ার দেখো একদম নতুন হয়ে আছে,
দাম আছে 40।
40,000 টাকা।
Wow price.
আরে আপনি হাজারো শোরুম ঘুরে তবে আমার কাছে আসতে হবে।
ঈদে কি চৈত্র সেল দিচ্ছ?
একদম ঈদের অফার চলছে, দেওয়ালির অফার প্লাস ঈদের অফার একসঙ্গে চলছে।
এবং
মাত্র 40,000 টাকায় পাচ্ছে প্যাশন প্রো গাড়ি, ডিশালা BS6 এর গাড়ি, NOC সহ কমপ্লিট পেয়ে যাবে একদম।
ওয়াও, NOC complete.
তারপর দেখাবো নেক্সট RTR, BS6 এর RTR, ABS ওয়ালা গাড়ি, দেখিয়ে দাও একটু।
Next RTR. আচ্ছা,
ABS ওয়ালা গাড়ি, এটা দাম রেখেছি এখানে 82,000 টাকা।
82।
বন্ধুদের জন্য কত দেবো জানো? আরে মাত্র 72,000 টাকা তুলে দেবো, 72,000 টাকা।
কত দেবে? 72। 70 হবে পুরোপুরি কি একটা লাস্ট প্রাইস, মানে পুরো ফিক্সড
আরে তোমরা বড্ড চাপে ফেলে দাও, চলো 70,000 টাকা করে দেবো, চলো 70,000।
70,
তুমি বলেছো আমি না করতে পারি,
একদম 70,000 টাকায় 2000 কত গাড়ি,
আমাদের ইউটিউবরা চাপাচাপি করে দাম কমিয়ে দিচ্ছে, আমরা কি করবো?
তাই নাকি? বন্ধুরা কি কমাবে, আমরা কমিয়ে দেবো।
একদম।
আর আমি তো মুখে যা বলছি এ দামেই পেয়ে যাবে বন্ধুদের। নিশ্চিন্তার চোখ বন্ধ করে আপনারা ভিডিও দেখবেন, ভিডিওতে একটু সেভ করে রাখবেন, এসে বলবেন এই ভিডিওতে এই দাম বলা আছে, সেটা দিয়ে দেবো। তবে যে টাইমের মধ্যে অফার চলছে সেই টাইমের মধ্যে আসতে হবে, কারণ এটা ঈদের অফার চলছে এখন থেকে ঈদ পর্যন্ত, ঈদের পরে এসে বললে আর পাবেন না।
একদম ঠিক, একদম।
চলো পালসার 150 ডবল ডিসের গাড়ি আছে, BS4-এর, একদম 19-এর গাড়ি, একদম চমক গাড়ি রয়েছে।
চলো পালসার 100 125 150। আচ্ছা, 19-এর দিকের গাড়ি।
তো গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 65,000 টাকা।
65।
হ্যাঁ বন্ধুর জন্য কত দেবো জানো?
চলো কত হবে? 64, 63, 62, 61, 60, 60।
আরে 55 তাও বলবো না, 50-তে দিয়ে দেবো, 50,000 টাকায়,
তাহলে কত? 50,000। মানে তুমি তো হাফ সেঞ্চুরি করে দিলে।
একদম 50,000 টাকা করে দেবো। চলো
50,000 টাকায় পালসার 150, সাথে দুটো হেলমেট নাকি?
একদম একদম ডবল হেলমেট, গাড়ি টাকা কাগজ এবং বাড়ি যাওয়া পর্যন্ত তেল, ঈদের অফার চলছে।
ঈদের অফার। চলো জোড়া পালসার 220, লাল নীল, লাল নীল।
এরপরে দুটো 220 50,000 টাকা করে, মানে তিনটে গাড়ি সব 50,000 টাকা করে একদম।
কি বলছো দাদা?
পালসার 220 50, পালসার 220 50, পালসার 150 50, সব BS4 গাড়ি, সব BS4, পুরো ফুল মডিফিকেশন সাজানো গাড়ি, মাত্র 50,000 টাকা করে।
BS4 এর গাড়ি তো
চলো হোলসেলে 50,000 টাকা।
50, 50 মানে তিনটে 1.5 লাখ টাকা দাম আছে। যদি কেউ একসাথে তিনটে নেয় ক টাকা কম করতে পারবে?
চলো 1,40,000 টাকা করে দেবো, তিনটে গাড়ি নিলে 1,40,000।
তিনটে গাড়ি নিলে 10,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট।
যারা বিক্রি বিজনেস করবে তাদের জন্য শুধু, আর তাদের তো কিছু গ্যাপ রাখতে হবে না।
একদম অবশ্যই, তারাও তো সেল করবে।
তো তিনটে 50,000 টাকা পেয়ে যাবে। চলো BS4 গাড়ি আছে, ফুল মডিফিকেশন সাজানো গাড়ি, একটু দেখাও গাড়িগুলো, কালার কম্বিনেশনগুলো দেখাও,
সব BS4 গাড়ি আছে। ও
যা বলবে।
চলো এরপর
হ্যাঁ এরপর দেখাবো, আরে দামের ধামাকা অফার একদম।
দামে ধামাকা অফার, কামাল দা মানে 12 মাস অফার।
BS6 গাড়ি, BS6 Maestro কত দাম হতে পারে ভাই?
BS6 Maestro
50 নিচে তো কেউ দেবে না।
BS6 এ তুমি 45 দাও,
আরে 45 হতে আমার পোষায় না, সারিয়া অটোমোবাইল সবসময় কমে থাকবে।
তাই নাকি?
38,000 টাকা দেবো BS6 গাড়ি 38,000 টাকায়।
BS6 এর গাড়ি, পাগল হয়ে যাবে নাকি?
আর ভাই এইরকম অফার চলছে, ঈদের জন্য স্পেশাল অফার চলছে, মাত্র 38,000 টাকা।
হ্যাঁ 38,000,
BS6 Maestro গাড়ি 38,000 টাকায়।
ঠিক বলছো তো?
আর ডিশালা গাড়ি আছে, দেখিয়ে দাও একটু ভালো করে দেখিয়ে দাও, ডিশালা গাড়ি, নতুন টায়ার, মাত্র 38,000 টাকা, 38-এ।
হ্যাঁ 38,000।
ইয়ামা ফ্যাসিনো গাড়ি, হ্যাঁ কত দেবো জানো?
চলো ফার্স্ট 2017 সালে কত দেবে তুমি? 38।
এখানে দাম আছে 46,000 টাকা।
অত দাম দিলে হবে না, 38 বলে দিয়েছি।
আরে 36,000 টাকা করে দেবো, 36,000 টাকা করে দেবো।
36, 36,000,
চলো 35,000 টাকা, ঈদের অফার চলছে, 35,000 টাকা, 35, একদম রাউন্ড ফিগার 35।
কোনো কথা হবে না। 35, 35।
চলো এ গাড়ি যেখানে সেখানে আমি 50-এর নিচে কোনোদিন বিক্রি করিনি, 18 BS4 50-এর নিচে বিক্রি করিনি।
আচ্ছা, 18 গাড়ি BS4, তুমি কত? 45 দাও
আরে 45 দিলে তাহলে সারি অটোমোবাইলস কী করে এত উন্নত?
একদম।
একদম অফারের তো সবসময় অফার নিয়ে আগে আসে।
দামে কম মানে সারি অটোমোবাইল।
তো সারি অটোমোবাইলস অবশ্যই 40,000 টাকা করে দেবো, 40,000।
40,
এ হু করে দাম কমছে
গাড়ি কমবে, ঝড়ের মতো বেরিয়ে যাবে।
একদম, 50,000 টাকা নিচে কেউ বিক্রি করে না, আমি নিজেই 50-এ বিক্রি করছি। তো এখন ঈদের অফার চলছে মাত্র 40,000 টাকায়, হোন্ডা গাজিয়া গাড়ি,
কিন্তু 40,000 কামাল আজকের মানে ঈদের বন্ধুদেরকে একদম গাড়ি দেবেই দেবে।
একদম খুশি করে দেবো, একদম মন দিল খুশ করে দেবো।
এখানে কি গাড়ি শেষ?
না আরো উপরে গাড়ি রয়েছে, আবার উপর চলো।
ও আবার উপর তলায়। কামাল এখানে অডি মার্সিডিজ সব পড়ে আছে তো। হ্যাঁ, জিপ, অডি, মার্সিডিজ,
হ্যাঁ বলো।
বাইক দেখাও।
আচ্ছা এটা হিরো অ্যাচিভার BS4 গাড়ি আছে, গাড়ির সাউন্ড শুনতে পাবে না একদম,
হ্যাঁ, তাই নাকি? এটা কি 150 সিসির?
150-এর হিরো অ্যাচিভার গাড়ি।
দাম বলো।
এটা দাম রেখেছি, এখানে দাম আছে কি বলবো বলো তো, হ্যাঁ এখানে দাম রেখেছি, এখানে 45,000 টাকা দাম রেখেছি,
2017 সালের গাড়ি। হ্যাঁ,
বন্ধু 36,000 টাকা করে দেবো।
রাউন্ড ফিগারে কি 35 হবে? যা হবে ফিক্সড প্রাইস 35,
এত চাপাচাপি করছো তুমি, চলো 35,000 টাকা করে দেবো।
35,
ঠিক আছে চলো 35 করে দেবো।
35,000 টাকায় অ্যাচিভার 150।
হিরো অ্যাচিভার BS4 ডিশালা গাড়ি আছে, গাড়ির সাউন্ড শুনতে পাবেন এরকম গ্যারান্টি।
হ্যাঁ, চলো নেক্সট গাড়ি
চলো এটা হিরো এক্সট্রিম,
125, 160 R।
একদম এটা 65,000 টাকা দাম রেখেছি, ABS ওয়ালা গাড়ি আছে, BS6 গাড়ি।
হ্যাঁ, আজকে কত দেবে? 50।
আরে 50 কি দাম হলো, দাম শুনলে বন্ধুদের মাথা ঘুরে যাবে।
হ্যাঁ,
সরাসরি এক ঝাটকা বলে দিচ্ছি 40,000 টাকা, 40,000 টাকা BS6 ABS ওয়ালা গাড়ি, হিরো এক্সট্রিম 40,000 টাকা গাড়ি।
40,000 টাকা BS6 গাড়ি। দাদা কি করছো, ধামাকা তো, মাত্র 40,000 টাকায়।
আরে এরম অফার না থাকলে সারি অটোমোবাইলে আসবে কেন মানুষ?
সেটাই তো প্রশ্ন।
আরে তার ঘুরে ঘুরে আসতে হবে সারি অটোমোবাইলসে।
Xtreme 125 R, 160 R।
হ্যাঁ মাত্র 40,000 টাকা, 60 আর 40,000 টাকা। বন্ধুরা চমকে যাবে, চমকাবে।
চলো CBZ, Hero Honda CBZ.
Hero CBZ Xtreme কত দাম দেবো জানো?
হ্যাঁ, কত দেবে?
এখানে দাম আছে 46,000 টাকা, বন্ধুদের জন্য 32,000 টাকা করে দেবো, 32,000 টাকা করে দেবো।
46, 32, 32।
চলো এই টায়ার ফায়ার একদম নতুন, টিউবলেস টায়ার, দেখে না শুধু টায়ার ফায়ারগুলো সব নতুন আছে,
32 না, এটা আগের বারে আমি বলেছিলাম, আমার রিকোয়েস্টে 30 ছিল, এবারেও সেটাই হোক।
দাম চাপ।
খুব চাপ।
ঠিক আছে চলো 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 30,000 টাকা করে দেবো, আর বলতে পারছি না, কথা আসছে না, খুব কষ্ট হচ্ছে, রোজা করছি, 30,000 টাকা করে দেবো।
হ্যাঁ 30। চলো এরপরে 125 পালসার,
হ্যাঁ বেশি দাম বলবো না, এর একবারে দাম বলবো, বন্ধুরা দেখলে যেন চমকে যায়।
কত?
আমি আর কথা বলতে পারছি না। কাটা সিটে গাড়ি আছে,
আচ্ছা মোটামুটি এটা 21-এ গাড়ি তো,
21-এ গাড়ি, কাটা সিটে গাড়ি আছে, পালসার 125 নিউ মডেল, 50, 55, 60 হাজার টাকাও বিক্রি হয়।
বাইরে 50-55 বিক্রি হয়। হ্যাঁ, কত হবে?
তো এখানে কত বিক্রি হবে?
45,
চলো 43,000 টাকা করে দেবো, 43,000 টাকা, আর ভালো লাগছে না বলতে।
43, মানে তোমার বিকল্প আর আছে কি না? ও এক পিসি, এক পিসি।
হ্যাঁ একদম এক পিসি। মানে বন্ধুদেরকে বলবো আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনারা অবশ্যই করে বুক করে নেন, নইলে গাড়ি কিন্তু পাবেন না, স্টক আউট হয়ে যাবে।
আচ্ছা,
আর ঈদের অফার চলছে, ঈদের পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন, এরপরে এসে বললেও হাতে ধরলেও দিতে পারবো না একদম, কারণ ঈদের অফার চলছে এই জন্যে ঈদের ভিতরে সব গাড়ি স্টক শেষ করে দেবো এক সপ্তাহের মধ্যে, দিয়ে এক সপ্তাহ পরে পুরো নতুন গাড়ি ভর্তি করে নেবো, নতুন গাড়ি উঠবে।
দিতে পারবে না। দাদা আজকে লাস্টে কি বলতে চাও? গাড়ি তো কালেকশন এই পর্যন্ত।
হ্যাঁ তো প্রচুর গাড়ি তো দেখালাম, তো বন্ধুদেরকে বলবো আমরা একবার হলো অন্তত ভিজিট করে যান। আর এখানে প্রত্যেকটা গাড়ি বিভিন্ন কোয়ালিটি গাড়ি আছে, ব্যাটারি গাড়ি স্কুটি রয়েছে, নতুন স্কুটি রয়েছে, সেকেন্ড হ্যান্ড স্কুটি রয়েছে, নতুন গাড়ি রয়েছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি রয়েছে, যেটা খুশি আপনারা নিতে পারবেন। যথেষ্ট একদম একই ছাদের তলায় সব রকম কোয়ালিটি গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন।
মোটামুটি গাড়ি যদি কেউ নেবে বলে এখানে ফিরে যেতে হবে না।
তো যথেষ্ট দাম কমে রয়েছে, মাত্র ধরুন ব্যাটারি স্কুটিগুলো মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন, আর তিনটে নিলে 99,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আবার তিনটে নিলে 99।
এরকম অফার রয়েছে, বিভিন্ন অফার রয়েছে। নতুন গাড়িতে আপনি ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ রয়েছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন, বিভিন্ন কিছু অফার রয়েছে। যাই হোক বন্ধুদেরকে বলবো একবার হলেও অন্তত ভিজিট করে যান, আর অবশ্যই করে বন্ধুদের কাছে শেয়ার করেন, যাতে বন্ধুরা আপনার সুপারিশে আমার এই শোরুমে এসে অনেক মানে কম কম দামের গাড়ি সংগ্রহ করতে পারে। আর নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, যাতে সারুল ভাই মোটিভেট হয়ে আবার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারে।
আর সারুল ঈদের আগে আবার নতুন ভিডিও আসবে তো?
আর অবশ্যই ঈদের আগে নতুন ভিডিও আসবে, কারণ আমি যে দাম কমে দিয়েছি এটা শুধু এই কারণে দিয়েছি, মানে এক সপ্তাহের মধ্যে যাতে পুরো গাড়ি খালি হয়ে গিয়ে আবার নতুন গাড়ি আমি স্টক তুলে আনতে পারি, ঈদের আগে আরও ধামাকা অফার দিতে পারি, তার জন্য এত কম কম দামে গাড়ি ছাড়ছি আমি। ঠিক আছে, ওকে, টাটা।